तो कैसे आप लोग लोग लोग।
আমি কিছু বুঝি নাই নাকি? তোর গোষ্ঠী, তোর কাকা, জেঠা, বাবা, তোর ভাই, তোর বন্ধু, তোর মামা মামি যে আছে সবাইকে Happy New Year.
Happy New Year জানাই, Happy New Year নতুন বছরে। Happy New Year জানাই, Happy New Year নতুন বছরে।
Once more! Once more! Once more!
আমি কিছু বুঝি নাই নাকি? তোর গোষ্ঠী, তোর কাকা, জেঠা, বাবা, তোর ভাই, তোর বন্ধু, তোর মামা মামি যে আছে সবাইকে Happy New Year.
Happy New Year জানাই, Happy New Year নতুন বছরে। Happy New Year জানাই, Happy New Year নতুন বছরে।
Hello friend, welcome back to my YouTube channel. আজকে আবার একটা হ্যাপি নিউ ইয়ারের স্ট্যাটাস ভিডিও ক্রিয়েট নিয়ে চলে এলাম। তো প্রিভিউ তো তোমরা দেখে নিয়েছো স্ট্যাটাস ভিডিও। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবে, আর চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো এইরকম ভিডিও বানানো খুবই সহজ। তো আজকে বেশ কিছু সিম্পল প্রসেসে দেখাবো কীভাবে তোমরা ক্রিয়েট করবে। তো সবার প্রথম এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে প্রিসেট বা এক্সএমএল তোমরা যারা ইম্পোর্ট করছো ইম্পোর্ট করে নেবে। ইম্পোর্ট হয়ে যাওয়ার পর বিটমার্ক প্রজেক্টটাকে কী করবে, তোমরা এখানে ওপেন করবে। তো ওপেন করার পর তোমাদের কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। শুরুতে তোমাদের এখানে কী করতে হবে, লম্বা একটা ছবি অ্যাড করতে হবে, ঠিক আছে। ছবিটা অ্যাড করার পর একটা লিরিক্স ভিডিও ছিল ওটাকে অ্যাড করতে হবে। আর তারপরে বিটমার্কগুলো দেখবে একটু বড় বড় দুটো ছবি লাগবে, টোটাল তিনটে ছবি লাগবে, এখানে অ্যাড করে নেবে। তো ছবি অ্যাড করবে প্লাস আইকন মিডিয়া, তোমাদের যে ফোল্ডারে ছবি থাকবে সেই ফোল্ডার থেকে ছবি সিলেক্ট করে দেবে। ওপরে জিরো আরে ক্লিক, ফিল কম্পোজিশন এরিয়া, তারপর এই বাটনটা ক্লিক করবে। নেক্সট বিটমার্কে যাবে না, আরেকবার ক্লিক করবে, এই বাটনটায় ক্লিক করবে। প্রথম ছবি অ্যাড হয়ে গেল। তো এইভাবে বাকি দুটো ছবিও অ্যাড করে নেবে। তো আমি ভিডিওটাকে স্কিপ করে ছবি দুটোকে এখানে অ্যাড করে নিচ্ছি। তো বিটমার্ক অনুযায়ী সবকটা ফটো অ্যাড করার পর এখান থেকে ব্যাক করবে। ব্যাক করার পর সেক এফেক্ট প্রিসেটটাকে ওপেন করবে। তো প্রথম যে ছবিটা আছে, ঠিক আছে, প্রথম ছবিটাকে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে এর এফেক্টটাকে কপি করে নেবে। এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে চলে আসবে। তো বিটমার্ক প্রজেক্টটাতে আসার পর প্রথম ছবিটাকে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করবে, ঠিক আছে। তাহলে হালকা শ্যাডো এফেক্ট লেগে যাবে। তারপর কি করবে, ফার্স্ট বিটমার্কে থাকবে প্লাস আইকন মিডিয়া, তোমাদের যে ফোল্ডারে লিরিক্স ভিডিওটা থাকবে সেই ফোল্ডারে গিয়ে সবার প্রথমে এখানে এই লিরিক্স ভিডিওটাকে অ্যাড করবে। তো লিরিক্স ভিডিওটা এইভাবে অ্যাড হয়ে যাবে। ভিডিওটাকে সিলেক্ট করবে, ব্লেন্ডিং অ্যান্ড অপাসিটি যাবে, লাইটেনে যাবে, লাইটেনে যাওয়ার পর স্ক্রিন করবে, তাহলে এর কালো অংশটা রিমুভ হয়ে গেল। তারপর এখান থেকে ব্যাক করে দেবে সিম্পল, ঠিক আছে। তো লিরিক্সটা তোমাদের এরকম লেগে যাবে। আর লিরিক্সটা যদি অ্যাডজাস্ট করতে চাও, লিরিক্স ভিডিওটাকে সিলেক্ট করবে, মুভ অ্যান্ড ট্রান্সফর্মে গিয়ে এটা নিজের দিকে এরকমভাবে নিয়ে এসে লাগিয়ে দিতে পারবে, ঠিক আছে। তো এইভাবে তোমরা অ্যাডজাস্ট করে নিতে পারবে। তারপর কী করবে, এখান থেকে ব্যাক করবে, সেক এফেক্ট প্রিসেটটাকে ওপেন করবে। তো আরেকটা যে ছবি আছে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি এফেক্ট করে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে চলে এসে বাকি যে দুটো ছবি এফেক্ট লাগাতে বাকি ছিল সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করবে, ঠিক আছে।
তো এই দুটো ছবিতে এফেক্টটাকে পেস্ট করে দিলে এফেক্টের কাজ কমপ্লিট। তারপর এখান থেকে ব্যাক করবে, সেক এফেক্ট প্রিসেটটাকে ওপেন করবে। তো দেখবে এখানে একটা ভিডিও ক্লিপ আছে, তোমরা যদি প্রিসেট ইম্পোর্ট করো তোমাদের থাকবে, এক্সএমএল ইম্পোর্ট করলে এই ভিডিও ক্লিপটাকে তোমাদের কী করতে হবে, অল মেটেরিয়াল লিঙ্ক থেকে ডাউনলোড করে অ্যাড করতে হবে। তো আমার যেহেতু প্রিসেট ইম্পোর্ট করা আছে, তো আমি এটাকে লেয়ার বাটনে ক্লিক করে ভিডিওটাকে কপি করে নিলাম। তারপরে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে এসে এই বিটমার্কে আসতে হবে ন পয়েন্ট ছাব্বিশ সেকেন্ড। তো এখানে আসার পর এই ভিডিও ক্লিপটাকে পেস্ট করতে হবে, ঠিক আছে। আর এটা যদি তোমরা অল মেটেরিয়াল লিঙ্ক থেকে ডাউনলোড করে এখানে অ্যাড করো, সেক্ষেত্রে তোমাদের ভিডিও ক্লিপটাকে সিলেক্ট করে ব্লেন্ডিং অ্যান্ড অপাসিটিতে গিয়ে লাইটেনে গিয়ে এখানে স্ক্রিন করতে হবে, ঠিক আছে। তাহলে কালো অংশটা রিমুভ হবে। তারপর সব কিছু হয়ে যাওয়ার পর এখান থেকে ব্যাক করবে, সেক এফেক্ট প্রিসেটটাকে ওপেন করবে। তো এখানে যে কটা রেক্ট্যাঙ্গেল আছে সব কটাকে সিলেক্ট করে নেবে, টোটাল পাঁচটা আছে। তারপর লেয়ার বাটনটা ক্লিক করবে, কপি ফাইভ লেয়ার। তারপর এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে এসে লেয়ার বাটনটা ক্লিক করবে, পেস্ট ফাইভ লেয়ার, ঠিক আছে। তাহলে দেখবে এখানে বর্ডার ও কালার গ্রেডিং এফেক্ট সব কিছু লেগে যাচ্ছে। তো এইভাবে হয়ে যাওয়ার পর ভিডিও রেডি হয়ে যাবে। তারপর ভিডিওটাকে এক্সপোর্ট করতে হলে ডান দিকে উপরে শেয়ার বাটনে ক্লিক করবে, এখানে কোয়ালিটি সিলেক্ট করবে, তারপর এক্সপোর্টে ক্লিক করে দেবে, তাহলে এই ভিডিওটা তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দেবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।